কোটা সংস্কার আন্দোলন এবং বাংলাদেশের পরিস্থিতি সহিংস হওয়ার মধ্য দিয়েই অনেক মন্ত্রী এমপি বাংলাদেশ ছেড়েছেন, আবার বিদেশে অবস্থান করা কেউ কেউ দেশেও ফিরে গিয়েছেন। গত চোদ্দ জুলাই যখন দেশের পরিস্থিতি নাজুক হয় তখন অনেকেই ফ্লাইটের টিকিট কেটে ঢাকা ছাড়েন। তার মধ্যে অনেক প্রভাবশালী মন্ত্রী রয়েছেন। তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Singapore, Australia, Bharat, Thailand, চীন এবং দুবাইয়ে পাড়ি পাড়ি জমান। এই পরিস্থিতিকে দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেছেন বিশিষ্টজনেরা। আওয়ামী লীগের দলীয় সূত্রগুলি জানিয়েছে যে দেশের এই তাল টালমাটাল পরিস্থিতির মধ্যে নেতাদের এই বিদেশ যাত্রা নিয়ে সরকারি দলের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া রয়েছে। আওয়ামী লীগের সভায় এদের নাম নিয়েও তুমুল হইচইও হয়েছে। গত কয়েকদিন আগেও দেশের পরিস্থিতি যখন কিছুটা খারাপ ছিল তখন টেলিভিশনে সরকারকে ডিফেন্ড করার মতো টকশো করার লোকজনও পাওয়া যায়নি। দায়িত্বশীল সূত্র জানিয়েছে যে কোটা আন্দোলন ঘিরে দেশ যখন উত্তাল, সহিংসতা যখন চারদিকে ছড়িয়ে পড়ছিল, তখন জটিল পরিস্থিতিতে গত পনেরো জুলাই মধ্যরাতে দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল, মানে যিনি লোটাস কামাল নামে পরিচিত। পরিবারের পাঁচ সদস্যকে নিয়ে তিনি রাত একটা চল্লিশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। একদিন পর ষোলো জুলাই লন্ডনে আসেন মিরপুর ঢাকা ষোলোর এমপি ইলিয়াস মোল্লা। পরে তিনি ছাব্বিশ জুলাই দেশে ফিরে যান বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে। একই দিনে পরিবারের এগারো সদস্য নিয়ে কুমিল্লা এগারো আসনের এমপি সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক দুবাই যান। রাত এগারোটার কিছু সময় আগে এমিরেটসের একটি ফ্লাইটে তারা ঢাকা ছাড়েন। ইমিগ্রেশন সূত্র জানায়, প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যাপক রুমানা আলী ষোলো জুলাই মালয়েশিয়া চলে যান। তার সঙ্গে ছিলেন তার পরিবারের চারজন সদস্য। এই দিন আরও দুই এমপি বিদেশে যান। তাদের মধ্যে রয়েছেন ময়মনসিংহ আট আসনের এমপি মাহমুদ হাসান সুমন। তিনি পরিবারের চার সদস্য নিয়ে গিয়েছেন সিঙ্গাপুরে। অপরজন হলেন কুমিল্লা আট আসনের এমপি আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন, তিনি গেছেন চীনে। সতেরো জুলাই রাত একটা এগারো মিনিটে হংকং এয়ারলাইন্সের একটি ফ্লাইটে অস্ট্রেলিয়ার সিডনি থেকে ঢাকায় ফেরেন চট্টগ্রাম এক আসনের এমপি মাহবুবুর রহমান। এ সময় ঢাকা পাঁচ আসনের আওয়ামী লীগের এমপি মশিউর রহমান মোল্লা মোল্লা সজল ভারত সফরে ছিলেন। সূত্র বলছে, পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী আমেরিকা থেকে দেশে ফিরে আসেন, মানে ফিরে যান সতেরো জুলাই। রাত এগারোটা এগারোটা বাইশ মিনিটের একটি ফ্লাইটে তিনি সস্ত্রীক ঢাকায় অবতরণ করেন। ভুলা ভোলা চার আসনের এমপি আবদুল্লাহ আল ইসলাম জেকব দুবাই গেছেন পরিস্থিতি শান্ত হওয়ার পর সাতাশ জুলাই। যোগাযোগ করা হলে তিনি জানান যে কোটা সংস্কার আন্দোলনের পুরো সময়টাতেই তিনি ছিলেন তার নির্বাচনী এলাকায়, যদিও তার এলাকায় কোটা সংস্কার আন্দোলনের কারণে তেমন কোনো প্রভাব পড়েনি। সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন এমপি ছিলেন আমেরিকায়, তিনি ফিরে আসেন আঠাশ জুলাই। ভোলা তিন আসনের এমপি নুরুন নবী চৌধুরী শাওন সস্ত্রীক থাইল্যান্ড থেকে দেশে ফিরেছেন ছাব্বিশ জুলাই। থাই এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দুপুর বারোটা পনেরো মিনিটে তিনি ঢাকায় অবতরণ করেন। যশোর তিন আসনের এমপি কাজী নাবিল আহমেদ তার পরিবারের এক সদস্য সহ ভারতে যান ছাব্বিশ জুলাই। দুপুর বারোটা চল্লিশ মিনিটে নোভোএয়ারের একটি ফ্লাইটে তারা কলকাতার উদ্দেশ্যে ঢাকা ছাড়েন ঢাকা ছাড়েন। সংরক্ষিত আসনের এমপি পারভিন জামান গত ছাব্বিশ জুলাই ব্যাংকক গিয়েছেন। রাত সাড়ে এগারোটায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে তারা যাত্রা করেন। ফরিদপুর চার আসনের এমপি মুজিবুর রহমান চৌধুরী নিক্সন গত তেইশ জুলাই এগারোটা চুয়ান্ন মিনিটে থাই এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ব্যাংকক থেকে দেশে ফিরেছেন। ময়মনসিংহ তিন আসনের এমপি নীলুফার আনজুম লন্ডন থেকে গত পঁচিশ জুলাই সন্ধ্যা সাতটা বায়ান্ন মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশে ফিরে যান। অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা এশা খান পঁচিশ জুলাই কানাডা গেছেন, যদিও এটি তার সরকারি সফর বলে জানা গেছে। সফর সঙ্গী হিসাবে তার সঙ্গে আরও দুই কর্মকর্তা রয়েছেন। এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে তিনি ঢাকা ত্যাগ করেন। চট্টগ্রাম দশ আসনের এমপি মহিউদ্দিন বাচ্চু আঠাশ জুলাই টরন্টো থেকে ঢাকায় ফেরেন। রাত এগারোটা পঞ্চান্ন পঞ্চান্ন মিনিটে বাংলাদেশের বিমানের একটি ফ্লাইটে তিনি দেশে ফিরে যান। চাঁদপুর চার আসনের এমপি শফিক শফিকুর রহমান আঠারো জুলাই স্ত্রী সহ মার্কিন যুক্তরাষ্ট্রে যান। এমিরেটস এয়ারলাইন্সের সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটের ফ্লাইটে তিনি ঢাকা ত্যাগ করেন। ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনের এমপি ফয়জুর রহমান সাতাশ জুলাই স্ত্রীসহ পরিবারের তিন সদস্য নিয়ে হংকং থেকে বাংলাদেশে ফিরেন। কুমিল্লা তিন আসনের এমপি জাহাঙ্গীর আলম সিঙ্গাপুর গেছেন আঠাশ জুলাই, সঙ্গে নিয়েছেন পরিবারের তিন সদস্যকে। রাত সাড়ে দশটায় একটি ফ্লাইটে তারা ঢাকা ত্যাগ করেন। সাবেক স্বাস্থ্যমন্ত্রী আফম রুহুল হক এমপি আঠারো জুলাই পরিবার নিয়ে গেছেন সিঙ্গাপুরে। Aslam Masum, Runner T V, London.